আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটা আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আমাদের এই এখানে আসা। আমরা সবসময় সহজ পদ্ধতিতে কীভাবে আপনি অল্প জায়গায় অধিক ঘনত্বে চাষ করবেন সে বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আপনারা জানেন এই সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে এত পরিমাণে জনপ্রিয় হয়ে উঠেছে যেটা আগে আমরা কখনো কল্পনা করিনি। বর্তমানে এই মাছ চাষে হাজার হাজার চাষি ভাইয়েরা উদ্বুদ্ধ হচ্ছেন এবং বেকারত্ব ঘোচাতে এই মাছ চাষ বেছে নিচ্ছেন। তো আপনি যদি সহজ পদ্ধতিতে অল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করতে চান, তাহলে আমাদের এই সারা বাংলাদেশে অসংখ্য জায়গা আমরা গিয়েছি, এগুলার রিভিউ আছে। আপনি ইউটিউবে সার্চ করবেন সহজ পদ্ধতিতে মাছ চাষ লিখে সার্চ করলে আমাদের অসংখ্য ভিডিও আপনি পাবেন, সেই ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনি উপকৃত হবেন। আর লাইভে আসার কারণ হলো বাংলাদেশে এটা জনপ্রিয়তা পাওয়ার কারণে অনেকে আমার হোয়াটসঅ্যাপে, ইমোতে, মোবাইলে নক করে থাকে। এক একজনের আনসার দিতে গেলে দেখা গেছে আমি যে টাইমে আনসার দিচ্ছি সেই টাইমে উনি লাইনে নাই, আবার উনি যে টাইমে নক করতেছে ওই টাইমে আমি মোবাইল ধরতে পারতেছি না, ব্যস্ত। তো সেই জন্য আমরা প্রতিদিন চিন্তা করলাম যে একটা সময় যদি 5টা থেকে 6টার ভিতরে যদি কিছু সময় আমি লাইভে থাকি, তাহলে যারা যারা এই মাছ চাষটা করবে তারা অবশ্যই সরাসরি আমার সাথে কম্বিনেশন করতে পারবে, সেই জন্য লাইভে আসা। তারপর আমাদের আরেকটা চ্যানেল আছে, আপনারা জানেন, Fish farming 24। ওটার মাধ্যমে আজকে আমি লাইভে যাইতে পারি নাই, সকালবেলা অনেক ব্যস্ত ছিলাম। ওইটার মাধ্যমে আপনার আমরা লাইভে থাকি হলো সকাল 10টা থেকে 11টার ভিতরে, যতটুকু সময় থাকতে পারি, কিন্তু আজকে যাইতে পারি নাই। আর এখানেও আসতে আজকে একটু লেট করে ফেলেছি সময় ব্যস্ততার কারণে।
তো আমরা সবসময় চেষ্টা করি, আমরা কিন্তু মাল্টিপল ব্যবসার সাথে জড়িত, আপনাদেরকে বারবার বলতেছি। অনেকে আমাকে অনেক জায়গায় অনেকভাবে দেখেন যে ভাই আপনি কি এই ব্যবসা করেন, আপনি কি ওই ব্যবসা করেন। হ্যাঁ ভাই, আমরা মাল্টিপল ব্যবসার সাথে জড়িত। আর যেই কারণে আপনাদের অনেক সময় আপনারা আমাকে অনেক জায়গায় দেখেন, কিন্তু মূল ব্যবসাটা হলো সহজ পদ্ধতিতে মাছ চাষ এবং মাছ চাষের আপনার চাষ করলে সেটা সহযোগিতা করা। কৃষি সেক্টরটা হলো আমাদের মূল বিজনেস। আর এটার থেকেই আমি পরিচিত পেয়েছি এবং সারা বাংলাদেশের মানুষ এখন আমাকে চিনে। তো আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন আজকে দিব, যেটা আপনাদের অতি গুরুত্বপূর্ণ, মাছ চাষ করতে গেলে লাগবে। আপনি যদি আপনার বিজনেস নাও করতে চান মাছ চাষ করে, তবুও কিন্তু আপনি একটা ছোট ট্যাঙ্ক করে অন্ততপক্ষে আপনার খাবারের যে চাহিদাটা আছে এটা মিটাইতে পারেন। এটা কিন্তু নিঃসন্দেহে মিটানো যায়। এখন আপনি যদি চিন্তা করেন যে না, আমি আমার খাবারের চাহিদাও মিটাবো না, তাহলে তো বাজার থেকে কিনে মাছ খাইতে হবে। তো অসংখ্য চাষি ভাইয়েরা আছেন যে যারা অন্ততপক্ষে যদিও বাণিজ্যিকভাবে চাষ না করেন, তো অন্তত খাবারের চাহিদা মেটানোর জন্য একটা ট্যাঙ্ক করতেছেন। আর যারা পুকুর আছে, মানে আপনার পুকুর আছে কিন্তু সেই পুকুরটা ময়লা আবর্জনা ফেলে রাখছেন, কোনো কাজে আসতেছে না, তাদেরকে বলবো পুকুরটা পরিষ্কার করে অবশ্যই সেখানে মাছ চাষ শুরু করুন। মাছ চাষ একটা লাভনীয় বিজনেস, যদি সুন্দরভাবে আপনি করতে পারেন। আর মাছ চাষ করে কিন্তু অসংখ্য চাষি ভাইয়েরা দেখবেন সাংবাদিক গিয়ে ওনাদের কাছ থেকে রিভিউ নিচ্ছে, ওনারা কিন্তু স্বাবলম্বী হচ্ছে। এখন প্রশ্ন হলো, অনেকে আবার হতে পারতেছে না, তার কারণ কি? এক ভাই আমাকে বললেন যে ভাই, আমি বিগত বেশ কিছু বছর ধরে মাছ চাষ করি আমার পুকুরে, কিন্তু আমি কোনোভাবে স্বাবলম্বী হতে পারতেছি না, আমাকে একটা সলিউশন দেন। তখন আমি বললাম যে আপনি কি মাছ চাষ করেন? উনি বলল বাংলা মাছ চাষ করি। তো বাংলা মাছ চাষ করেন, বাংলা মাছ তো সবাই চাষ করে, আপনি কেন লাভবান হতে পারতেছেন না? তো উনি আমাকে প্রশ্ন করলো, আমি যে পরিমাণে মাছগুলো দেই ট্যাঙ্কে, সেই পরিমাণে মাছ আর উড়ানির সময় থাকে না। তখন আমি ওনাকে বললাম আপনার পুকুরটা শুকান। শুকানোর পরে ওনার দেয় পুকুরে অসংখ্য গর্ত গর্ত হয়ে গেছে, পুরনো পুকুর, নিচে গর্ত।
তো এই গর্তগুলা উনি মুঞ্জায় দিছে। দেওয়ার পরে ওনার সমস্যা ছিল, ওনার পুকুরে আপনার এক সময় মনোসেক্স তেলাপিয়া ছাড়ছিল, সেই তেলাপিয়া মনোসেক্স না হওয়ার কারণে, দেশি হয়ে যাওয়ার কারণে এরকম পরিমাণে প্রোডাকশন দিছে, পুরা পুকুর ভরে লাইছে। এখন অন্য মাছ যখন এখানে চাষ করতে যায়, তো মাছের তো একটা স্পেস লাগে, খাদ্য দিলে দেখা গেছে তেলাপিয়া সবকিছু দখল করে। তখন এই সমস্যা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। তো খাদ্য দিলে দেখা গেছে ওই একটা তেলাপিয়া মাছগুলো খাদ্য খেয়ে ফেলে, বাংলা মাছগুলো খাদ্য খেতে পারে না। তো এই দুই দিন আসলেন না বা এই দুই দিন যে আসি নাই, মূলত বিষয় হচ্ছে আমি আগেও বলতেছি যে অনেক আমি ব্যস্ত থাকি, এই লাইফটা যে আমি করি অনেক কষ্ট করে সময়টা বের করে করি, প্রত্যেকটা সেকেন্ড মিনিট আমরা কাজে থাকি। সকালবেলা 8টার থেকে আমার ডিউটি শুরু হয়, যদিও ব্যবসা প্রতিষ্ঠান মাল্টিপল অনেকগুলা, দেখাশোনা তো করতে সবগুলো মনিটরিং করতে হয়, সব জায়গায় লুক সেট থাকলেও আপনার 8টার থেকে আমার শুরু হয় ডিউটি, রাত 8টা 10টাও বাজে, এগুলো সব কিছু সামলায়া মানে বাসায় ফিরতে। তো সেই জন্য অনেক সময় আসতে পারি না, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। তো এই তেলাপিয়া মাছগুলো যখন এই পুকুর থেকে ওনারা যখন সাফ করে ফেলছে বা পুকুরটা শুকায় ফেলছে, তখন হয়েছে কি যে আপনার আর পুকুরের যে গর্তটা শুকায় ফেলছে, তারপর পুকুরের সাইডে কিছু ঘাস ছিল, বড় বড় ঘাস হয়ে গেছে, পাড় আর কখনো পরিষ্কার করে না, খালি মাছ চাষ করে উনি। উপরে গাছ ছিল, বাঁশ, বাঁশ মানে বাঁশ, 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 বাঁশ গাছ ছিল আর কি উপরে। তো বাঁশ গাছের পাতা আবার আপনার এই পুকুরে পড়তো, তো অনেক সময় এগুলা পয়চা দুর্গন্ধ হইতো, কিন্তু উনি বুঝতে পারতো না। মানে বাপ দাদা আমলের পুকুর পাইছি, পোনা সাইডে রাখছি, আর মাছ চাষ কেন হয় না এটা চিন্তা করি, কিন্তু কোনো তথ্য তালাবি করি না, আর এটা নিয়ে কোনো ইয়া করি না। তারপরে ওনাকে বললাম যে আপনি পুকুরটা পরিষ্কার করেন, বাঁশ ঝাড় তো কাটা সম্ভব না, বাঁশ ঝাড় যেভাবে আছে সেভাবেই থাকুক, পুকুরটা আপনি কাইটে সাফ করেন। তো ওনারা পুকুরের যে সাইডের যে ময়লাগুলো আসলে গাছগাছালি এগুলো সুন্দরভাবে কাইটে সাফ করে ফেলছে, কইরা মানে পুকুরটা একটা নতুন রূপে আসছে। আচ্ছা, তারপর পুকুরটা শুকাইছে সুন্দর করে, শুকানোর পরে 2-3 দিন পর আমরা যেভাবে বললাম চুন পটাশ এভাবে সুন্দর করে উনি দিয়েছেন। দেওয়ার পর উনি মাছ পানি দিয়েছেন, পানি প্রিপারেশন করছেন।
তো পানি প্রিপারেশন করার পর উনি মাছের পোনা ছাড়ছেন। পোনা ছাড়ার পর উনি একটা পর্যায়ে দেখা গেছে মনে হয়তো 1-1.5 মাস পরে পোনাটা তখন একটু বড় হয়েছে, তখন খালি পুকুর পাড়ে উনি বসে থাকেন যে ভাই মাছ তো এখন লাফালাফি করে, খাবার খায়, অনেক ভালো লাগে দেখতে, আমার মনে হয় এবারে কালচারটা ভালো হবে। তা আমি বলি এত ইয়া হইেন না, পানির নিচে মাছ, কালচার ভালো হবে কি, আপনাকে যেভাবে সাজেশন দেওয়া হচ্ছে সেভাবে আপনি কাজ করেন, পরিশ্রম করেন, কিন্তু এখনো বলা যাচ্ছে না কি হয়, পানির নিচে মাছ, আপনি এখন অত হিসাব করেন না। আচ্ছা ঠিক আছে। তো উনি কোয়েল টোইল দেয়, খাবার উপরে বাসমানে খাদ্য দেয়। তারপরে একটা সময় দেখা গেছে উনি মাছ উঠানোর পরে ভালো একটা টাকা খরচ যাওয়ার পরে বলতে হাহামরি কোনো প্রফিট হয় নাই, তবে 50-60 হাজার টাকার একটা অ্যামাউন্ট উনি পাইছে। হ্যাঁ, তো বললো যে ভাই আজকে দীর্ঘদিন যাবত আমি এই পুকুরে মাছ চাষ করি, কিন্তু কোনোদিনও লস ছাড়া লাভের মুখ দেখি নাই, শুধু লাভ লস হয়েছে। তবে উনি আশা করছিলেন আরো বেশি প্রফিট হবে। আমি প্রথম অবস্থায় এত বেশি প্রফিটের আশা করা ভালো না, আপনার এখন যখন আপনি করবেন তখন আস্তে আস্তে প্রফিটটা বাড়বে, কারণ এখন আপনি বুঝতেছেন কিভাবে আপনি পুকুরে কালচারটা করবেন। তো আপনাদেরকে বলবো, আপনার বাড়ির আশেপাশে যদি এরকম পুকুর থাকে তাহলে সেইখানে আপনি মাছ চাষ করেন। সেখানে যদি আপনি মাছ চাষ করেন আপনি 100% শিওর সফল হবেন। হবেন না কেন? এখন এত আধুনিক প্রযুক্তি আসছে দেশে, আপনি তো সেইগুলা দেখে শুধু অ্যাপ্লাই করবেন। কেউ কারো কাছ থেকে আপনার ট্রেনিং নিতে হচ্ছে না, কারো কাছ থেকে কিছু না। আপনার অনলাইন হলো আপনার শিক্ষক, অনলাইনে এসে চার্জ দিবেন, চার্জ দিয়ে চার্জ দিয়ে অ্যাপ্লাই করবেন, বাস পুকুরে মাছ চাষ হবে। এখন আমরা কি করি, আমরা চাই যে না, কেউ চায় যে অল্প দিনে বড়লোক হয়ে যাব, আর কিছু ব্যক্তি আমরা চাই যে মাছ চাষ করে একজন যখন মাছ চাষে যাবে আরেকজন বলবে হ্যাঁ মাছ হয়ে গেছে গা, একটা শিক্ষিত ছেলে মাছ হয়ে গেছে, মাছ বেচবে, এরকমভাবে কটূক্তি করি। এই জন্য আমরা অনেক জায়গায় পিছায় আছি। আমরা দয়া করে কেউ যদি কোনো বিজনেস করে, সেটা যে কোনো বিজনেস হোক, তাকে আমরা অবহেলা করব না, বরং উৎসাহ দিব যেন সে এই বিজনেসটা ভালোভাবে করতে পারে। শুধু মাছ চাষ না, একজন যদি বাজারে একটা শিক্ষিত ছেলে পান সিগারেট বিক্রি করে বা বিক্রি করে তার জীবিকা নির্বাহ করতে চায়, তার অবস্থা তো তার আমি নাই, আপনি নাই, সে তার অবস্থা থেকে বুঝতেছে যে সে একটা কঠিন পরিস্থিতির মধ্যে আছে। তো অবশ্যই তাকে উৎসাহ দিবেন যেন সে ভালো কিছু করতে পারে। আর এই জন্যই কিন্তু অনেক সময় দেখা গেছে যে আমরা আমাদেরকে যখন নেগেটিভ কথা বলে চারপাশের মানুষগুলা, তখন আমরা একটা সময় মন খারাপ করি, সেক্টর থেকে চলে যাই। এটা হলো আমাদের সবচেয়ে খারাপ একটা মানে দিক।
ভাই, ভিয়েতনামি কই মাছের পোনা সারা বছর পাওয়া যায় কি? ভিয়েতনামি কই মাছের পোনাটা আসলে সারা বছর পাওয়া যায় না, এটা একটা সময় আছে। যেরকম আপনার গরমকালে কিন্তু পোনাটা ফুটে, হ্যাঁ, শীতকালে সেই পোনাটা ফুটে না। শীতকালে কালচার করা যায়, কিন্তু গরমকালে যে পোনাগুলা ফুটে সেই পোনাগুলা দিয়া। আর বিষয় হলো শীতের বেলা যে পোনাগুলা, শীতকালে যে পোনাগুলা যে হ্যাচারি বিক্রি করে, এরা আসলে অসাধু ব্যবসায়ী। ওরা মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে পোনা দিবে, কিন্তু পোনা ভালো হবে না, এটা 1000% শিওর। আর শীতকালে আমি অসংখ্য চাষি ভাইদের দেখেছি যে যারা পোনা কিনে প্রতারিত হচ্ছে। তা আমি কিন্তু সবসময় বলি যে আপনারা যদি মাছের পোনা ক্রয় করতে চান তাহলে অবশ্যই বিশ্বস্ত হ্যাচারি থেকে ক্রয় করবেন, এক। দ্বিতীয়ত, কালচার করার আগে এটার বিষয় একটু জেনে নেবেন, তাহলে কিন্তু আপনি সফল হবেন। আদারওয়াইজ দেখা গেছে যে আমি কিছুই জানি না, একজন একটা ভিডিও দেখলাম দেখে আমি কালচার শুরু করলাম। এরকম অসংখ্য চাষি ভাইয়েরা আছেন, পরবর্তীতে আমাকে বলেন যে ভাই আমি আপনার ভিডিও দেখে দেখে কালচার শুরু করছি, এখন আমার এই অবস্থা, আমার মাছ মারা যাচ্ছে, আমার এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে। তখন আমি ওনাদের প্রতি ক্ষিপ্ত হই। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা ভালো করে পরামর্শ করে তারপর ভালোভাবে জেনে বুঝে তারপর কালচারগুলো করবেন। এখন না জানি না যদি আপনি সাগরে ঝাঁপ দেন, আপনি সাঁতার জানেন না কিছু না, তাতে আপনি মরবেন, এটা তো স্বাভাবিক, এটা তো আর এই জন্য কেউ দায়ী না। আর মাছ চাষ, কই মাছ যারা কালচার করে, তাহলে আমি কই মাছের কালচার কতদিন করতে পারবো? কই মাছের কালচারটা বিষয় হলো আপনার ভিয়েতনামি কই দিয়ে অবশ্যই কালচার করবেন। ভিয়েতনামি কই যেটা, এটা যদি আপনি 0.5, যেটা হলো এসিআই কোম্পানির খাদ্য, এটা হলো ইন্ডিয়ান একটা কোম্পানি, এটার মধ্যে প্রোটিন ভালো থাকে। আর আপনি মনে হয়তো ইন্ডিয়া থেকে দেখছেন, এটা আপনাদের এরিয়াতে অনেক ভালো পাবেন। আর বাংলাদেশে নারিশ আছে, মেগা আছে, এগুলো মোটামুটি ভালো। এই কোম্পানির যে খাদ্য, দানাদার খাদ্য যেগুলা, যেটা খাইতে পারে, যেরকম আপনার দেখা গেছে যে দানাদার খাদ্য যেগুলো আছে, যেরকম নারিশ মেগার 0.1, এসিআই কোম্পানির মাই সাইজ স্পেশালটা 0.5, এই খাদ্যটা খাইতে পারে। এই সাইজের মাছটা ছাড়তে হবে। এই সাইজের মাছটা যদি ছাড়তে মানে ছাড়েন, তো সেটা হবে আপনার হলো 3000, 3500 লাইন বা 3-2500 লাইন এরকম হবে। তো সেই ক্ষেত্রে আপনার 3 থেকে 3.5 মাস, 3.5 মাসে কালচার হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু এখান থেকে আপনি ভালো একটা বেনিফিট পাবেন যদি খাদ্য বরাবর থাকে, মাছের পোনা বরাবর হয়, আর তারপরে দেখা গেছে যে আপনি যে তাদেরকে খাদ্য দিচ্ছেন সেটা বরাবর দিচ্ছেন, খাবারে প্রোটিন বরাবর আছে, তাহলে 3.5 মাসে সেটা অ্যাভারেজ 10টা কেজি আসবে। এখন অনেকে প্রশ্ন করেন যে একটা কই মাছ কি 100 গ্রাম হয়? আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখেছেন যে কই মাছ 100 গ্রাম না, কই মাছ 500-600 গ্রাম হয়, ভিয়েতনামি কই। আমারই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি মাইপে দেখাই দিছি, শর্ট ভিডিওর মধ্যেও আছে, দেখেন। আমি নিজে বিশ্বাস করতে পারি না। আমি একদিন যখন কই একটা ধরতে গেছি, মাছটা হয়তো মারা গেছে, মাছটা অনেক বড় ছিল, প্রায় 800 গ্রাম, বুঝছেন নি, এত বড় দেখা যাচ্ছে। হ্যাঁ, তো জাল দিয়ে উঠেছে, তা আমি ভাবছি যে এটা কাতলা মাতলা এরকম হবে, মানে অনেক ইয়া। তো পরবর্তীতে মাছ উঠানোর পর কই মাছ তো একটু রাক্ষসী উপাদান, শক্তি দেখা বেশি, পরে এটা জাবরায় ধরার পরে দিয়ে এটা কই, হ্যাঁ, তখন আমি সবাইরে দেখাইছি, এলাকা ভিত্তিক অনেক লোকের দেখাইছি যে কই মাছ জীবনে এত বড় মাছ দেখছো নি। এখন সবাইরে ঘুরায় গাড়ায় এটা দেখাইতে যায়া এটা 2-3 বার হাত থেকে পড়ছে, মোটা মাছ বড় ছিল, শরীরে তার রক্ত বের হচ্ছে, তারপরও মায়া লাগছে মাছটা। আমি এত বড় মাছ আমার ট্যাঙ্কে ছিল না, প্রায় 800 গ্রামের মতো, 800 গ্রামের উপরে ছিল। তো এই মাছটা আমি খাই নাই, যেহেতু অত বড় মাছ, কারণ এটা অনেক সময় অনেক বার উঠায় আমি দেখাবো চাষিদেরকে, ভাবছিলাম যে এত বড় কই হয়নি বাংলাদেশে। তো পরবর্তীতে মাছটা মারা গেছে, মাছটা মারা গেছে, এটা দুঃখজনক বিষয়। হ্যাঁ, 2 দিন পরে মাছটা মারা গেছে। কিন্তু সবাই এলাকা ভিত্তিক সবারই দেখাইছি আর কি, যে কই মাছ দেখেন কত বড়। সবাই তো আর এত বোঝে না, খালি কয় হাইব্রিড কই তো এর লাগে বড় হয়েছে, তোর কইগুলো আসলে বড়। কারণ তো আমার কইগুলো আসলে বড়, এই কথাটা কেন বলে, আমার যখন আগে কিছুদিন আগে বলতে বছরখানে আগে যখন ট্যাঙ্কে যখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার পর ট্যাঙ্কে আপনার অনেক মাছ বাইর হয়ে চলে যায়। বাইর হয়ে চলে যাওয়ার পরে এলাকা ভিত্তিক সবাই মাছগুলা মারছে। তবে মাছগুলা যে এই ট্যাঙ্কের ভিতরে যে এত বড় বড় মাছ, এটা যখন বাইর হয়ে যখন চলে গেছে, তখন মানুষ বুঝতে পারছে যে এখানে মানে এই ট্যাঙ্কের মাছগুলো অনেক বড় বড়। আর নাইলে আমার ট্যাঙ্কের আশেপাশে অনেক প্রকৃতির মানুষ থাকে, তো সবাইকে তো আর এখানে মানে আসার জন্য করা যায় না, চারিদিক দিয়ে এরকমভাবে বাউন্ডারি করা বা এরকমভাবে নেট আমি ডাইকে রাখছি, চারিদিকে কাঁটা তারের বেড়া আছে, সেই জন্য কিন্তু অনেকে কিন্তু এই ট্যাঙ্কের ভিতরে ঢুকতে পারে না, দেখতে পারে না যে কি, খালি জানে এখানে মাছ চাষ হচ্ছে, মাছের গাড়ি আসে, মাছ আমরা উঠাই দিই বিক্রি করার সময়। এছাড়া এমনি সরাসরি এসে কেউ মাছ দেখতে পারে না। তো সেই ক্ষেত্রে তো মাছ চাষ করলে আপনাকে একটা ইয়ে রাখতে হবে মাথায় যে আমি মাছ চাষটা করব ওই যাতে আমার একটা যত রকমের যত কথাই বলো, ফ্যামিলির থেকে ভাই বন্ধুরা যাই বলো, আমি কালচারটা করবই। তাহলে ভিয়েতনামি কই মাছের কালচার শীতের জন্য 3 মাস বন্ধ রাখতে হবে। শীতের জন্য যদি আপনি মনে করেন বন্ধ রাখতে হবে, তাহলে আপনি বন্ধ রাখতে পারেন। কিন্তু যদি আপনি শীতের সময় কালচার করেন তাহলে সেটার একটা বিশেষ প্রক্রিয়া আছে। যেরকম শীতের সময় যদি কই মাছ কালচার করেন, আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে পানি পরিবর্তন করতে হবে। প্রতি সপ্তাহে সপ্তাহে পানি পরিবর্তন করার পর আবার সেই পানিগুলা সুন্দর করে পটাশ টটাশ দিয়ে সুন্দর করে ইয়া করতে হবে। কারণ শীতের সময় মাছ কিন্তু লড়ালড়ি করে কম, এক। কিন্তু কই মাছ যেহেতু একটু রাক্ষসী প্রজাতির মাছ, এগুলো লাফালাফি করে শীতের মধ্যে। বড্ড শীত পড়লে হয়তো একটু লড়ে কম, কিন্তু যেহেতু আমি শীতের সময় আবার আরেকটা ইয়া করি যে সকালবেলা যেই ভোরে খাদ্যটা দেওয়া হয় শীতের সময় এটা আমরা না করি। শীতের সময় খাদ্য দেওয়া হয় আবার অন্য রুটিনে, যেরকম যে সময় রৌদ্র উঠে শীতের সময় যে 10টা 11টার দিকে আমরা বলি খাদ্য দেওয়ার জন্য, আবার 12টা 1টার দিকে একটা খাদ্য, আবার 3টার দিকে একটা খাদ্য, এইভাবে খাদ্যটা দেওয়া হয় বেলা উঠানোর সময়। শীতের সময় কালচার করা যায়, কিন্তু একটু অন্যরকম হয়। কিন্তু অন্য সকলই যে সময়টা থাকবে সেই সময় থেকে শীতের সময় মাছের গ্রোথ কম আসবে, কিন্তু লস হবে না কালচারে, গ্রোথ কম আসবে। সেই জন্য শীতের সময় যদি না করতে চান ভালো। তা আমরা সবসময় করি, সবসময় করি, আমাদের অভ্যাস, এই জন্য আমরা করি, সবসময় করবো। এটা আমাদের নেশা অভ্যাস একটা, মানে সব মিলে একটা হয়ে গেছে। তো আমি এতক্ষণ অনেক কথাই বলেছি, লাইভ থেকে এখন চলে যাব। আমি এখন কালচার শুরু করতে চাই, কিন্তু একটু সময় লাগবে। তাহলে কি শুরু করব নাকি ওয়েট করব? কালচার শুরু করে দেন, নাইমে পড়েন কমার বেশি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাগরিবের আজান পড়ে গেছে। আর সবার সুস্থ কামনা করছি এবং সবার দীর্ঘায়ু কামনা করছি। ইনশাআল্লাহ কালকে যদি বেঁচে থাকি চেষ্টা করব লাইভে আসার জন্য। আর আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের পাশে অবশ্যই আমরা থাকবো। আর প্রতিনিয়ত আপনাদেরকে যেন সব ধরনের সহযোগিতা আমি করতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।